সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে probiotics. প্রোবায়োটিক্সটা কি, প্রোবায়োটিকের কাজ কি এবং আপনি probiotics কোথায় পাবেন, ন্যাচারালি যে খাবারের মধ্যে probiotics পাওয়া যায় এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর আমার বেশ কয়েকটা probiotics নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের এই চ্যানেলে, আপনারা পারলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমরা প্রথমে যাই তো আসলে প্রোবায়োটিক্সটা কি। probiotics হচ্ছে ব্যাকটেরিয়া, এক ধরনের জীবন্ত লাইভ ব্যাকটেরিয়া বলা হয় প্রোবায়োটিক্সকে। আর এই প্রোবায়োটিক্সের কাজগুলো কি আসলে? প্রোবায়োটিক্সের কাজ হচ্ছে আমাদের যে খাবারগুলো আছে এই খাবারগুলোকে হজম করতে সাহায্য করে এই probiotics. আমি কমন কয়েকটা প্রোবায়োটিক্সের নাম আমি আপনাদেরকে দেখি। কমন কয়েকটা probiotics নামের মধ্যে হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, বিফিডোব্যাকটেরিয়াম, স্ট্রেপ্টোকক্কাস, এন্টারোকক্কাস, বেসিলাস। এগুলো হচ্ছে কমন probiotics বলা হয় এদেরকে। আর এই প্রোবায়োটিক্সগুলো আমরা কোথায় পাবো, মানে কোন কোন খাবারের মধ্যে আমরা probiotics পাবো? অর্থাৎ দুধ এবং দুধ জাতীয় যে প্রোডাক্টগুলো থাকে সাধারণত এই খাবারগুলোতে আমরা সাধারণত probiotics বেশি পাই। যেমন ধরেন দই এবং টক দই, এগুলোতে আপনি প্রচুর পরিমাণে probiotics পাবেন। তারপর ধরুন ক্যাফির, এটাও কিন্তু দুধ থেকেই তৈরি হয়। এটার মধ্যে প্রচুর পরিমাণে আপনি সকালে খালি পেটে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক ডেভেলপ করবে, probiotics লেভেলটা বেড়ে যাবে। হচ্ছে মিল্ক প্রোডাক্ট। মিল্ক প্রোডাক্ট বলতে আপনার বাজারে বিভিন্ন ধরনের দুধ জাতীয় যে খাবারগুলো কিনতে পাওয়া যায়, এই খাবারগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে probiotics থাকে। আচার, অর্থাৎ আচার, যে কোনো ধরনের আচার হলে, মানে এই যে খাবারগুলো আপনার গাজানো হয়, অর্থাৎ গাজানোর পরে অনেকদিন রেখে খাওয়া হয়, এই খাবারগুলোতে দেখা যাচ্ছে probiotics অর্থাৎ এই ব্যাকটেরিয়াগুলো জন্মায়। বাটার মিল্কেও প্রচুর পরিমাণে probiotics পাওয়া যায়। তো এইবার আসুন আমরা জানি আসলে প্রিবায়োটিক্সগুলো কি, প্রিবায়োটিক্সটা আসলে কি। তো আমরা এই probiotics আমরা গ্রহণ করলাম, হ্যাঁ, খাবার খেলাম, তো এগুলো তো লাইভ ব্যাকটেরিয়া, অর্থাৎ এগুলো কিন্তু জীবন আছে। তো এইগুলোর অবশ্যই আবার খাবার আছে, এগুলো আপনার শরীরে যদি বেঁচে থাকতে চায় তাহলে কিন্তু এই probiotics খাবারের প্রয়োজন। আর এই খাবারটাকে বলা হয় প্রিবায়োটিক্স। probiotics যে খাবারগুলো খায় এই খাবারগুলোকে সাধারণত বলা হয় প্রিবায়োটিক্স।
তো কোন খাবারগুলোতে আপনি প্রিবায়োটিক্স পাবেন? তারপর নাম্বার 1 হচ্ছে রসুন। রসুনে কিন্তু আপনার প্রচুর পরিমাণে প্রিবায়োটিক্স থাকবে। তারপর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজে প্রচুর পরিমাণে প্রিবায়োটিক্স থাকে, অর্থাৎ সবজি যেগুলো আছে, সবজি জাতীয় যে খাবার, সেগুলোতে প্রচুর পরিমাণে প্রিবায়োটিক্স থাকে। আর এই প্রিবায়োটিক্সগুলো খেয়ে প্রোবায়োটিক্সগুলো বেঁচে থাকে। আর প্রোবায়োটিক্সগুলো আপনাকে হেল্প করে আপনার গাটটাকে শক্তিশালী, অর্থাৎ আপনার লার্জ ইন্টেস্টাইন এবং স্মল ইন্টেস্টাইন, এই গাটগুলোকে আপনার পুরো ক্লোনটাকে আপনার শক্তিশালী করে তোলে এবং আমাদের শরীরে যে খারাপ যে ব্যাকটেরিয়াগুলো আছে, এই খারাপ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে তারা যুদ্ধ করে আপনাকে সুস্থ ইমিউনিটি ক্ষমতা দান করে ফেলে। অর্থাৎ যাদের ibs patient, যারা ইরিটেবল বাউল সিনড্রোমে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোবায়োটিক্সটা অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী ভূমিকা পালন করে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে বাজারে কিন্তু আপনার এই probiotics আপনার সাপ্লিমেন্টারি হিসেবেও কিনতে পাওয়া যায়। আপনি চাইলে সেগুলো খেতে পারেন। বিভিন্ন কোম্পানির এই probiotics বাজারে ক্যাপসুল হিসেবে পাওয়া যায় সাধারণত। তো আপনি চেষ্টা করবেন যে অর্গানিকভাবে, অর্থাৎ আপনি এই মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট, অর্থাৎ আপনার খাবার থেকে যে প্রোবায়োটিক্সগুলো আপনি পাচ্ছেন, এটাই কিন্তু সবচেয়ে বেটার হয়। তারপরেও যদি আপনার এই খাবারগুলো অনেক সময় এসে প্রবলেম করে, অনেকের পেটে হজম হতে চায় না, প্রবলেম হয়, বিশেষ করে যারা ibs patient আছে তাদের জন্য সমস্যা। সো তখন আপনার সাপ্লিমেন্টারি হিসেবে বিভিন্ন ধরনের ক্যাপসুল পাওয়া যায় বাজারে, এগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এই যে probiotics যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।